দিয়ে দিচ্ছি এখন। কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই।
এই জনগণ ধরে, এই দেখেন, এই পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আমি সাইফুল ইসলাম এবং দিদার সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না। মানে আপনার এই যে গুলিবিদ্ধ ওমর ছিল 18 তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ ওমর হয়েছে আপনার, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে, সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই ছাত্র কি হবে? আওয়ামী লীগের কোন দোসর, যে আওয়ামী লীগের আপনারা জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণধোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর। বাংলায় হবে না।
আওয়ামী লীগের দেখেন ভাই, আওয়ামী লীগের দোসর।